নমস্কার, আজ আমরা আলোচনা করব লঙ্কা গাছের এই কুকড়ে যাওয়ার রোগ সম্পর্কে। বর্তমানে আপনারা যারা ছাদ বাগানি রয়েছেন বা বাড়িতে খাওয়ার জন্য দু চারটে গাছ লাগিয়েছেন, মূলত তাদের জন্য এই ভিডিও। এবং যারা কমার্শিয়াল কৃষি করেন তারাও এই ভিডিওটি অবশ্যই দেখুন, যাতে আপনারাও জৈব পদ্ধতিতে কি করে এই রোগ সম্পর্কে আপনারা অধিক জানবেন এবং মোকাবেলা করবেন এই রোগের বিরুদ্ধে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবার প্রথমে দেখে রাখুন এই একটা গাছ, যেটা আমি বাড়িতে আমার খাওয়ার জন্য লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এই পাতাগুলো অনেকটা কুকড়ে গেছে, যদিও অনেকটা ভালো হয়েছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো শুধরাচ্ছে। আমি যে সমস্ত পথগুলি অবলম্বন করেছি সেগুলি আপনাদেরকে বলবো। সবার প্রথমত আমাদের জানতে হবে যে এই রোগ কেন হয়। মূলত এই রোগ আসে সাদা মাছির জন্য, যেটা এক নম্বর কারণ, এবং অন্যান্য বিভিন্ন কারণ রয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে যদি আপনি সাদা মাছিকে দমন করতে পারেন তাহলে এই রোগ আপনাদের গাছ থেকে অনেক দূরে থাকবে। কি করবেন? সবার প্রথমে আপনারা কয়েকটা রসুনের কোয়া আপনারা ছাড়িয়ে নেবেন এবং সেই ছাড়ানো রসুনের কোয়াটাকে পেস্ট করে সেটার যে রসটা আছে, দেখবেন 1-2 চামচের মতো রস বেরোবে। ওই 1 চামচ রস 1 লিটার জলে আপনারা গুলিয়ে বা 2 চামচও দিতে পারেন গাছের কন্ডিশন অনুযায়ী। তারপর আপনারা আপনাদের গাছে স্প্রে করুন, তাহলে দেখবেন যে সাদা মাছি আপনাদের অনেকটাই দমন হয়েছে এবং আপনাদের গাছ অনেকটা সুস্থ সবল হয়েছে। এটা গেল প্রথম উপায়। এবং দ্বিতীয় নাম্বার উপায় যেটা আমি বলবো, খুবই সহজ পদ্ধতি, সেটা হচ্ছে শ্যাম্পু। যে কোনো এক টাকা দামের শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের। সেই শ্যাম্পুকে 1 লিটার জলে একটা পাতা আপনারা গুলে দেবেন সম্পূর্ণ, বা 1.5 লিটার জলও আপনারা দিতে পারেন। সেই যে মিশ্রণটা হবে সেই মিশ্রণটা আপনাদের গাছের চতুর্দিকে স্প্রে করবেন, তাহলে দেখতে পাবেন যে আপনাদের গাছে মাছির উপদ্রবটা হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন যে আমি এই গাছটি বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছি। এই গাছের মধ্যে শুধুমাত্র আমি জৈব ওষুধই ব্যবহার করেছি এবং তার সঙ্গে সঙ্গে আপনারা একটা জিনিস ব্যবহার করতে পারেন, ওই যে সমস্ত স্প্রেগুলোর কথা আমি বললাম সেই স্প্রেগুলোর সাথে সাথে আপনারা অল্প পরিমাণে প্রতি লিটার জলে 2 ml করে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের গাছের যে গ্রোথ, অর্থাৎ পাতা যে কুকড়ে যায় সেই পাতাটা আবার সুন্দরভাবে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন যে এই গাছে অনেকটাই সেরে উঠেছে। তাহলে আপনাদের গাছে কোনো রকম কোনো সমস্যা হবে না। এই ছিল আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, তাহলে আপনাদের গাছের পক্ষে অবশ্যই আপনারা উপকার পাবেন। ধন্যবাদ।